আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। অনেকেই সেমি অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন ভালো কন্ট্রোলার দিয়ে, বেস্ট একটি কন্ট্রোলার দিয়ে, তাদের জন্য এই প্যাকেজটি। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলারটি, এটা হচ্ছে এসটিসি এক হাজার মডেল কন্ট্রোলার, সবচেয়ে বেস্ট একটি কন্ট্রোলার। তো এই কন্ট্রোলার অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোলিং করবে এবং তাপ যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে বের করে দেবে, এই ফাংশন আছে এই কন্ট্রোলারে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ফ্যান। এই ফ্যানটি হচ্ছে আপনার ভিতরে তাপ ছড়ানোর জন্য, আর এই ফ্যানটি হচ্ছে আপনার ভিতরে যদি তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে এই ফ্যানটা চলে ভিতরে তাপটা বের করে দিবে, অতিরিক্ত তাপটা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে LITEON adapter, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার অ্যাডাপ্টার। এটা ভালো মানের, এটা মোবাইল ল্যাপটপ চার্জারের অনেক ওয়েট আছে। এটা সবচেয়ে ভালো মানের যে অ্যাডাপ্টার সেটা আমাদের এই প্যাকেজগুলোতে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে Hygrometer. হাইগ্রোমিটার কাজ হচ্ছে আপনার ইনকিউবেটরের ভিতরে যে আদ্রতা কতটুকু আছে সেটা পরিমাপ করার জন্য এই মিটার এই মিটারটি ব্যবহার করতে হয়। তো মূলত এই পাঁচটা আইটেম দিয়ে আপনি সেমি অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এবং অনেকে বলতে পারেন যে এই পার্টস দিয়ে কতগুলো ডিম এর ক্যাপাসিটি তৈরি করতে পারবেন। অ্যাকচুয়ালি ক্যাপাসিটি অনুযায়ী কোনো কন্ট্রোলার তৈরি হয় না, আপনার বক্স যত বড় হবে তত ক্যাপাসিটি তৈরি করতে পারবেন আপনার ইচ্ছে মতো। আপনি চাইলে তিনশো চারশো করতে পারবেন, আপনি বলেন কি সর্বনিম্ন দশ ডিম চাইলেও করতে পারবেন। এটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি কত ক্যাপাসিটি বানাবেন। বক্স সাইজ বড় নেবেন তাহলে ক্যাপাসিটিও বাড়বে। আর যদি আপনারা এই পার্টসগুলো নিতে চান আমাদের কাছ থেকে, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারি অথবা সরাসরি আমাদের অফিস থেকেও নিতে পারবেন। আর যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.